Hello students, welcome to my channel. আজ আমরা class eight দু হাজার পঁচিশ third summative evaluation Bantra M S P C high school, এই স্কুলের সিন আনসিন এবং গ্রামার পোর্শন নিয়ে আলোচনা করব, তার সমাধান নিয়ে, যেটা রয়েছে পেজ টু সিক্স নাইন থেকে টু সেভেন থ্রিতে। রিডিং কম্প্রিহেনশন আনসিন অটো অটোবায়োগ্রাফি থেকে দেওয়া হয়েছে হারাল্ড দাহলের। সরাসরি প্রশ্নে চলে যাব। প্রথম যেটা রয়েছে, প্রথম প্রশ্ন হচ্ছে what was the nationality of Harald Dahl? Harald দাহলের কোন জাতীয় মানে অধিবাসী কোথাকার? তিনি একজন নরওয়েন, নরওয়ের অধিবাসী। The author was born in the year, কবে জন্মগ্রহণ করেছিলেন? উনিশশো ষোলোতে, nineteen sixteen. Sophia Magdalena Hesselberg was the author's mother. লেখকের মা হচ্ছে Sophia Magdalena Hesselberg. The author's father had lost an arm when he was fourteen. লেখকের বাবা তার একটা হাত হারিয়েছিলেন যখন তার বয়স চোদ্দ বছর ছিল। ট্রু ফলস রয়েছে, সঙ্গে supporting statement. The author moved into an impressive country mansion beside the village of Sparsburg. এটা ফলস হবে, এটা হবে Ryder, beside the village of Ryder. একটা কান্ট্রি ম্যানশন তারা কিন্তু নিয়েছিলেন রাইডার ভিলেজের কাছে। শুধু beside the village of Ryder লিখলে হবে না, শুরু থেকে লিখতে হবে I moved into an impressive country mansion beside the village of Ryder. দু নম্বর, Harald Dahl met Sophia Magdalena Hesselberg for the first time in the year nineteen eleven. উনিশশো এগারো সালে হারাল্ড দাহাল প্রথম সোফিয়া ম্যাগডালেনা হেসেলবার্গের সঙ্গে দেখা করেছিলেন, এটা সত্য হবে। My father met my mother Sophia Magdalena Hesselberg during the summer of nineteen eleven. উনিশশো এগারোর গ্রীষ্মে কিন্তু তার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। সেন্টেন্সগুলোকে কমপ্লিট করতে হবে। The most important item a ship broker supply to a ship was, সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা শিপ ব্রোকার সাপ্লাই করে থাকে জাহাজের জন্য, ফুয়েল, কোল, কয়লাকে তারা সরবরাহ করে থাকে। The author's grandfather ওয়াজ, লেখকের ঠাকুরদা ছিলেন a fairly prosperous merchant who owned a store in Sparsburg. সে ছিল একজন ধনী ব্যবসায়ী যার স্পার্সবুর্গে একটা দোকান ছিল, শপ ছিল শিপ ব্রোকারের।
প্রশ্ন রয়েছে দুটো। Where did the author's father set up a ship broking firm? লেখকের বাবা কোথায় শিপ ব্রোকিং ফার্ম ছিল? The author's father set up a ship broking firm at Cardiff in South Wales. South ওয়েলসের কার্ডিফে লেখকের বাবার শিপ ব্রোকিংয়ের একটা ফার্ম কিন্তু ছিল। What does a ship broker do? একটা শিপ ব্রোকার কী করে? A ship broker supplies ships with everything they need when they come into port, such as fuel, food, ropes, paint, soap, towels, hammers, nails and many other items. যে একটা জাহাজ যখন বন্দরে ফেরে তখন তার যা যা প্রয়োজন হয় একজন শিপব্রোকার সব দিয়ে থাকে। জ্বালানি, খাওয়ার, দড়ি, রং, সাবান, গামছা, হাতুড়ি, আলপিন এবং আরও এরকম একাধিক সব জিনিসপত্র। এরপর রয়েছে কবিতা সামার্স ফ্রেন্ড থেকে। কবিতা থেকে প্রথম প্রশ্ন হচ্ছে, The swallow comes to the poet in. Swallow কবির কাছে কখন আসে? সামারে, গ্রীষ্মকালে। The swallow stays in the, swallow কোথায় থাকে? স্টেজ ইন the chimneys, চিমনির উপরে থাকে। The sparrow accompanies the poet in times of snow and frost. চড়াই পাখি তুষার এবং বরফের সময় কিন্তু মানুষের পাশে থাকে। The poet wants a friend, কবির একটা বন্ধু চাই, who will be like the sparrow, যে কিনা এই চড়াই পাখির মতো হবে। এবার চার্ট রয়েছে হু এবং ডাজ what. Does হোয়াটটা তো দেওয়াই ছিল। The chirps his note in the chimneys during summer. সামারে কী আছে? সোয়ালো আসে, তো হুয়ের ঘরে বসবে তার সোয়ালো। হুয়ে ছিল many gay young friend. Does what, তারা কী করে? Leave or fly away in cold or hard times. কঠিন সময় বা শীতের সময় তারা চলে যায়। প্রশ্ন রয়েছে দুটো। What does the swallow do in winter? Swallow শীতে কী করে? The swallow flies away when winter comes. Swallow উড়ে যায় যখন শীতকাল আসে। What does the poem suggest about relationship during challenging time? Challenging টাইমে অর্থাৎ প্রতিকূল পরিস্থিতিতে সম্পর্ক নিয়ে কবি কী বলেছেন? The poem suggested suggest that true friends stay by our side during difficult times. কবিতা কি বলছে? কবিতা বলছে যে সত্যিকারের বন্ধুরা অসময়ে আমাদের পাশে থাকে, unlike fair weather friends who leave when trouble comes. ওই সুসময়ের বন্ধুদের থেকে যারা কিনা সমস্যা এলেই চলে যায়। এটা বেশ ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এবার রয়েছে আনসিন। আমরা আনসিনটাকে প্রথমে পড়ব, তারপর আমরা এর উত্তর করব। এখানে শার্লক হোমসের উপরে ডিটেকটিভ শার্লক হোমস নিয়ে একটা প্যাসেজ দেওয়া রয়েছে।
One of the most celebrated and beloved characters of English fiction, English না, English fiction, Sherlock Holmes is a detective that was created by British author and physician Sir Arthur Conan Doyle. যে ইংরেজি কল্পকাহিনীতে শার্লক হোমসের চরিত্র হচ্ছে একটা ডিটেকটিভের চরিত্র, যেটা একটা খুব বিখ্যাত একটা চরিত্র, যেটা তৈরি করেছিলেন ব্রিটিশ অথর এবং ফিজিশিয়ান চিকিৎসক sir Arthur Conan Doyle. Holmes is portrayed as a London based consulting detective. হোমসকে দেখানো হয়েছে তিনি লন্ডনের একজন গোয়েন্দা, who is famous for his sharp mind, keen observation, যে ছিল বিখ্যাত তার সেই তীক্ষ্ণ মন এবং গভীর পর্যবেক্ষণের জন্য। His ability to adapt almost any disguise, যে কোনো যে কোনো ধরনের ছদ্মবেশ ধরার জন্য, and his use of forensic science skill to solve difficult cases. আর তার মধ্যে ছিল ফরেন্সিক সায়েন্সের দক্ষতা, যার মাধ্যমে যে কোনো কেস সে সহজেই সমাধান করে ফেলতে পারত, যত কঠিনই হোক না কেন। Doyle later explained that the characters of Sherlock Holmes was inspired by Doctor Joseph Bell. পরবর্তীকালে আর্থার কোনান ডয়েল বলেছিলেন যে এই শার্লক হোমসের চরিত্রটা কিন্তু অনুপ্রাণিত হয়েছে ডক্টর জোসেফ বেলের চরিত্র থেকে। The author had worked for whom as a clerk at the Royal Infirmary of Edinburgh. এই লেখক তিনি কিন্তু এডিনবার্গে তার কাছে ক্লার্ক হিসেবে কাজ করতেন তখন। Like Holmes, Bell was noted for his drawing large conclusions from the smallest observations. Bell কিন্তু হোমের মতো, এই শার্লক হোমসের মতো বেল কিন্তু বিখ্যাত ছিলেন ছোট্ট একটা জিনিস থেকে সে সব কিছুকেই খুব সহজে কিন্তু তিনি করে ফেলতে পারতেন, বলে দিতে পারতেন। However, some years later Bell wrote in a letter to Conan Doyle, কয়েক বছর পর বেল কোনান ডয়েলকে লিখেছিলেন, You are yourself Sherlock Holmes and you know it well. তুমি নিজেই শার্লক হোমস আর তুমি এটা খুব ভালো করেই জানো। The Holmes stories are often narrated by the detective's friend Doctor John H Watson, a former surgeon in the British Army. Sherlock হোমসের গল্পটা মাঝে মাঝে গল্পটা বলে থাকেন একজন ডিটেকটিভের একজন বন্ধু ডক্টর জন এইচ ওয়াটসন, যে কিনা ব্রিটিশ আর্মির একজন surgeon, who was wounded at the Battle of Maiwand and sent back to England to recover, যে মেইওয়ান্ডের যুদ্ধে আহত হয়েছিলেন এবং তাকে ইংল্যান্ডে পাঠানো হয় সুস্থ হওয়ার জন্যে। When they first meet, যখন প্রথম তাদের সাক্ষাৎ হয়, Watson was intrigued by the intelligent detective. তখন ওয়াটসন কিন্তু এই বুদ্ধিমান ডিটেকটিভের সঙ্গে তার পরিচয় হয়, and found himself following along in his various adventures and cases. তার বিভিন্ন অভিযানে এবং কেসের মধ্যে তার সঙ্গে তার পরিচয় হয়। They become roommates at two hundred twenty one B Baker Street, London. যদিও তারা দুশো দুশো একুশ বি বেকার স্ট্রিট, লন্ডনের বেকার স্ট্রিটে তারা ওই রুমমেট ছিলেন, পাশাপাশি তারা থাকতেন এক ঘরে। The character of Holmes first appeared in publication in eighteen eighty seven in the novel A Study in Scarlet, and he was featured altogether in four novels and fifty-six short stories, with the narrative covering a period from around eighteen eighty till nineteen fourteen. আঠেরোশো আশি থেকে উনিশশো চোদ্দো পর্যন্ত হোমসের মোট চারটে নভেল এবং ছাপ্পান্নটা গল্পে তাকে রাখা হয়েছিল। প্রথম পাবলিকেশন হয় আঠেরোশো সাতাশিতে, নভেলের নাম ছিল A Study in Scarlet. His most famous cases is the the Hound of the Baskervilles, where he solves the mystery of a scary ghostly dog hunting a family. তার বিখ্যাত কেসগুলোর মধ্যে অন্যতম the Hound of the Baskervilles, যেখানে তিনি একটা রহস্য উদ্ঘাটন করেন, যেখানে একজন একটা ভূত, কুকুরের ভূত, যেখানে একটা পরিবারকে তাড়া করে বেড়াচ্ছিল। The detective stories of Sherlock continue to inspire readers of all ages around the world. সব ধরনের, সব বয়সের, সব ধরনের মানুষের, পৃথিবীর সব ধরনের মানুষের কাছে কিন্তু এটা পরিচিত এই ডিটেকটিভ গল্প, বা এটা অনুপ্রাণিত, তাদের অনুপ্রাণিত করে। প্রথম যেটা রয়েছে, Sherlock Holmes is a detective. In how many stories did Sherlock Holmes appear? Sixty. Doctor Johnson H Watson was wounded in the Battle of Maiwand. The stories Sherlock Holmes are narrated by Doctor John H. Watson. The narratives of Sherlock Holmes covers a period of thirty-four years. Arthur Conan Doyle worked as a clerk under Doctor Joseph Bell. True false রয়েছে, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। Joseph Bell was convinced that the character of Holmes was inspired by him. এটা ট্রু হবে। Some years later, Bell wrote in a letter to Conan Doyle, "You are yourself Sherlock Holmes and you know it well." দু নম্বর, the character of Holmes first appeared in a short story in eighteen eighty seven, এটা ফলস হবে। The character of Holmes first appeared in in a publication in eighteen eighty seven in the novel A Study in Scarlet. Short story নয়, নভেলে। প্রথম প্রশ্ন হচ্ছে, Who is Sherlock Holmes famous? Why is Sherlock Holmes famous? Sherlock Holmes বিখ্যাত কেন? Sherlock Holmes is famous for his sharp mind, keen observation, disguises and forensic science skills used to solve difficult cases. What did Sir Doyle later declared about character of Holmes? হোমের চরিত্র সম্পর্কে কী বলেন? Sir Arthur Conan Doyle said that Holmes was inspired by Doctor Joseph Bell, but Bell later wrote to him that you are yourself Sherlock Holmes. তিন নম্বর, Who was Doctor John H Watson? Where did he become roommates with Holmes? Doctor John H Watson was a former surgeon in the British Army. He became Holmes' roommate at two twenty-one B Baker Street, London. চার নম্বর যেটা রয়েছে, What do you know about the case of the Hound of the Baskervilles? The Hound of the Baskervilles is Holmes' most famous case where he resolves the mystery of a ghostly dog hunting a family. এবার হচ্ছে grammar and vocabulary. Grammar and vocabulary প্রথমে রয়েছে article and preposition. While returning from school, I saw an old man standing helplessly by the side of the road. Next, Sister Nivedita was known as Margaret Elizabeth Noble in her earthly life. She was born in Ireland in eighteen sixty-seven. After finishing her studies, she lived in London to pursue her teaching profession. Voice change, he is helping us, present continuous tense, we are being helped by him. You must accept it, it must be accepted by you. Narration রয়েছে, Mitul said to me they had left. Mitul told me that they had had left. He says I am trying to set up a new business. He says that he is trying to set up a new business. Do as directed. The barking dog kept us awake all night. পার্টিসিপলকে identify করতে হবে। বার্কিং হচ্ছে পার্টিসিপল এবং এটি একটি present participle. I met a woman, she is a famous artist. Adjective clause দিয়ে জয়েন করতে হবে। I met a woman who is a famous artist. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।